আজকে যে রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি এটা অতি সাধারণ, বাট ঔষধের গুণের দিক থেকে এটা কিন্তু খুবই অসাধারণ একটা ঔষধি গুণের রেসিপি। আর এটা যদি নিয়মিত খাওয়া যায় চোখের ছানি আর চোখের যত প্রকার সমস্যা আছে সমাধান হবে একটা রেসিপিতে। তো রেসিপিটা কি দিয়ে করব দেখে বোঝা যাচ্ছে, এটা হচ্ছে কচি কচি কচু পাতা। তো পাতাগুলো বাজার থেকে এনে আমি একটা একটা পাতা ধুয়ে নিয়েছি। আর এখন কি করব, পাতাগুলোকে কেটে নিব। তো মাঝখানে আমি পাতাগুলোকে আলাদা করছি আর ডাঁটগুলো। তো প্রথমে আমি পাতাগুলো সরিয়ে রাখছি, ডাঁটগুলোকে কুচি করে নিব। আর এটার ঔষধি গুণের কথা যদি বলতে যাই শেষ হবে না। যাদের চোখে ছানি পড়ে আছে তারা যদি এটা সপ্তাহে দুই থেকে তিন দিন খেতে পারেন নিয়মিত, ছানিও কিন্তু ভালো হয়ে যায়। চোখ চুলকায়, তারপরে চোখে অ্যালার্জি, তারপরে চোখে অনেকেই একটু একটু ঝাপসা দেখে, রাতে কম দেখে, তো তাদের জন্য এই রেসিপিটা খুবই বেস্ট হবে। তো প্রথমে আমি ডাঁটগুলোকে কেটে নিচ্ছি আর এখন ধাপে ধাপে পাতাগুলোকে সুন্দর করে কেটে নেব। আর এই জিনিসটা কিন্তু মানে ধুয়ে কেটে ধুইতে যাবেন না, কাটার আগে সুন্দর করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। তো আমি অর্ধেকটা পাতা কেটে নিয়েছি, দেন এখন আমি আরও অর্ধেকটা পাতা কেটে নেব। তো সুন্দর করে কেটে নিয়ে পরবর্তীতে আমি যাব রান্নার স্টেপে। যেটা বলছিলাম, চোখ চুলকানো কমে যাবে ঠিক দুই থেকে তিন দিন যদি এই জিনিসটা খান। তো সম্পূর্ণ পাতা আমার কেটে নেওয়া শেষ। এখন একটা কড়াইতে নিয়ে নিয়েছি। তো কড়াইটা অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর অবশ্যই এই যে কচু পাতাটা যখন ভাজি করতে যাবেন রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তারপরে কাঁচামরিচ আর লবণ দিয়ে ঢেকে দিয়েছি দুই মিনিটের জন্য। এখন আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো নাড়াচাড়া দিয়ে দেওয়ার পরে আবারও তিন মিনিটের জন্য আমি ঢেকে রান্না করব। আর কচুর পাতাটা কিন্তু সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। তো তিন মিনিট পরে আবারও ফিরছি, নেড়ে চেড়ে একদম সুন্দর করে যে খুরচুনটা আছে ওটা দিয়ে একদম নেড়ে চেড়ে ভেঙে দিব এই কচুগুলোকে, ভর্তা ভর্তা বানিয়ে নেব। তো ওটা একটা সাইডে নামিয়ে রেখে আমি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং দুইটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি কেটে। তারপরে ছয় সাতটা চিংড়ি মাছ নিয়েছি। যেহেতু এটা আমি ভাজিটা ঔষধি গুণের ভাজি করছি, চিংড়ি মাছটা বেশি দেব না। তারপরও একদম কচু ভাজি তো, কচু পাতা, এটা একদম চিংড়ি কিংবা ইলিশ মাছ ছাড়া তো আমি ভাবতেই পারি না। তো যারা ঔষধি গুণের জন্য খাবেন তারা এই চিংড়ি চুংড়ি স্কিপ করবেন। তো তারপরে আমি আটটা দশটা চিংড়ি মাছ দিয়ে ভেজে নিয়েছি, রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচ। তারপরে ওই যে আগে থেকে জাল করে নেওয়া কচু পাতাটা এখন দিয়ে দিয়েছি। আর এটা সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব যে পর্যন্ত পরিপূর্ণভাবে না হয়। তো আমি দেখেন কিভাবে করে নিচ্ছি, এটা স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে।
তো মোটামুটি কিন্তু আমার হয়ে আসছে। আর এটা যখন হয়ে আসবে একদম কড়াই থেকে ভর্তার মতো একত্রে হয়ে যাবে, ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। তো মোটামুটি আমি সুন্দর করে একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে ভর্তার মতো বানিয়ে নিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। তো দেখেন হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এটা কালারটাও কিন্তু কত সুন্দর সবুজ। এটা দিয়ে যখন ভাত মেখে নেবেন ভাত একদম সবুজ হয়ে যাবে। দেখতে যেরকম সুন্দর খেতেও কিন্তু সেরকম সুন্দর। আর ঔষধি গুণের কথা তো আগেই বলেছি। এইটা যেই হচ্ছে ফাইনাল লুক। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একদিন হলো করে দেখবেন। খোদা হাফেজ অ্যান্ড বাই।